দেখতে সাধারণ মাছ ধরার নৌকা মনে হবে, কিন্তু এগুলো মোটেই মাছ ধরার নৌকা নয়। দক্ষিণ চীন সাগর ও পার্শ্ববর্তী অঞ্চলে প্রভাব বিস্তারের অংশ হিসেবে ভাসমান মিলিশিয়া বাহিনী গঠন করেছে চীন, এমনটাই অভিযোগ পশ্চিমাদের। কিন্তু সমুদ্র নিরাপত্তায় নৌবাহিনী থাকার পরও আলাদা এই সামুদ্রিক মিলিশিয়া বাহিনী কেন? কেন নিজেদের এই বাহিনীর কথা স্বীকার করে না চীন? এই বাহিনীর উদ্দেশ্যই বা কী? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমরিনা। ঘটনা এক, গেল মে মাসে দক্ষিণ চীন সাগরের স্কারবোরো শোলে হঠাৎ করে এক ঝাঁক চীনা নৌকা ঘিরে ধরে। মাছ ধরার নৌকা হলেও নৌকাগুলো স্বাভাবিক কোনো মাছ ধরার নৌযান বা জাহাজ ছিল না। মূলত বিতর্কিত দ্বীপ অঞ্চলটিতে জেলেদের কাছে ফিলিপিন্সের রসদ সরবরাহ ব্যাহত করাই ছিল চীনা ওই নৌকাগুলোর উদ্দেশ্য। বিশ্লেষকরা বলছেন, মাছ ধরার নৌকাগুলো আসলে চীনের সামুদ্রিক মিলিশিয়ার অংশ, যারা মাছ ধরার ছলে গোপনে অভিযান পরিচালনা করছে, যাদের রয়েছে সুসজ্জিত বাহিনী, যা চীন খুব কমই স্বীকার করে। ঘটনা দুই, 2021 সালের শুরুর দিকে প্রথমবারের মতো এই মিলিশিয়া বাহিনীর অস্তিত্ব আলোচনায় আসে। তখন ফিলিপিন্সের হুইটসান রিফ এলাকা কিছু সময়ের মধ্যেই চীনের 200-র বেশি মাছ ধরার নৌকা ঘিরে ধরে। দক্ষিণ চীন সাগরে কৌশলগত দিক বিচারে ওই রিফ বেশ গুরুত্বপূর্ণ। হুইটসান রিফের ঘটনাকে উল্লেখ করে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের বিশ্লেষকরা বলেন, তারা এর আগে এমন কোনো ঘটনা দেখেননি। নীল রঙের ওই নৌকাগুলো ও ক্রুরা সরাসরি চীনের পিপলস লিবারেশন আর্মির অর্থায়নে চলে বলেও জানানো হয়। Maritime Militia কি? চীনের Maritime Militia মূলত সামুদ্রিক সশস্ত্র বাহিনী। এই মিলিশিয়ারা চীনের সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ অংশ। রাষ্ট্রীয়ভাবে এদের নিয়ন্ত্রণ করা হয়। সেনাবাহিনীর যেমন চেইন অফ কমান্ড রয়েছে, তেমনি এই মিলিশিয়া বাহিনীরও কমান্ড সেন্টার রয়েছে। চীনের এই মিলিশিয়া বাহিনীর অধীনে 1,87,000 নৌকা রয়েছে বলে প্রকাশিত হয়েছে বিভিন্ন জায়গায়। গণমাধ্যম বলছে, চীনের Maritime Militia কয়েক দশক ধরে তাদের কার্যক্রম পরিচালনা করলেও বর্তমান প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নেতৃত্বে আরও পেশাদার, উন্নততর সরঞ্জামে সজ্জিত এবং আরও সামরিকীকরণ হয়েছে। 2012 সালে ক্ষমতা গ্রহণের পর থেকে চীনের সশস্ত্র বাহিনীকে সংস্কার করে আসছেন শি জিনপিং। Maritime Militia মূলত প্রধান দুটি বাহিনীর সমন্বয়ে গঠিত। একটি হলো পেশাদার বাহিনী, যেটি 100 বিশেষ নৌযানবাহী বহর নিয়ে গঠিত। এই নৌযানগুলো দেখতে মাছ ধরার জাহাজ মনে হলেও আসলে তা নয়। অন্য আরেকটি বহর স্প্র্যাটলি ব্যাকবোন ফিশিং ভেসেলস বা SBFB নামে পরিচিত। এই বহরটি প্রকৃত মাছ ধরার নৌকার অংশ, যারা হাইনান এবং গুয়াংডং জুড়ে বন্দরের বাইরে কাজ করে। মাছ ধরার পাশাপাশি চীনের বিশেষ মিশনেও তারা কাজ করে বলে অভিযোগ রয়েছে। পেশাদার বহরে সামরিক গ্রেডের সরঞ্জামের পাশাপাশি শক্তিশালী নৌকা থাকে। স্যাটেলাইট ট্র্যাকিংয়ের সময় এর বহরকে সবচেয়ে বেশি স্পষ্টভাবে দেখা যায়। অন্যদিকে SBFBকে স্যাটেলাইটে খুঁজে পাওয়া খুবই কঠিন। দুই বহরেই বেসামরিক জেলে যেমন আছে, তেমনি অবসরে যাওয়া সামরিক বাহিনীর সদস্যরাও রয়েছেন। চীনের সরকারের প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে এদের নিয়োগ দেয়া হয় বলে দাবি পশ্চিমাদের। কিভাবে কাজ করে Maritime Militia? US Pacific কমান্ডের সাবেক নির্বাহী প্রধান কার্ল সুস্টারের মতে, the People's Armed Forces maritime militia মাছ ধরে না। তাদের কাছে স্বয়ংক্রিয় অস্ত্র রয়েছে, যেগুলো ক্লোজ রেঞ্জে খুবই বিপজ্জনক। এছাড়া তাদের নৌকাগুলোর গতি প্রায় 18 থেকে 22 নটের মধ্যে। ফলে বিশ্বের যে কোনো মাছ ধরা নৌকার থেকে তাদের গতি 90% বেশি। পিচ সাগর তো বটেই, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এবং মালয়েশিয়ার বিশেষ অর্থনৈতিক অঞ্চল জুড়ে চীনা Maritime Militia কার্যক্রম পরিচালনা করে। তবে বিশ্লেষকরা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরের দিকে মনোনিবেশ করছেন, যেখানে ফিলিপিন্সের সঙ্গে সম্প্রতি সংঘর্ষে জড়িয়েছে চীনা নৌসেনারা। চীনের নৌবহর বিদেশি এই অর্থনৈতিক অঞ্চলে প্রায়ই অনুপ্রবেশ করে। বিতর্কিত প্রাচীর, জলসীমা ও দ্বীপ অবরোধ করার পাশাপাশি বিভিন্ন জাহাজে জলকামান দিয়ে হামলাও চালিয়েছে চীনের এই মেরিটাইম মিলিশিয়ার সদস্যরা। এমনকি যুক্তরাষ্ট্রের জাহাজও ছাড় পায়নি। পশ্চিমাদের দাবি, চীনের মিলিশিয়া নৌযান প্রায়ই পারস্পরিক সংঘাতের ঝুঁকি তৈরি করে। নিজেদের আধিপত্য নিয়ন্ত্রণে একত্রে ভেলাই করে কয়েক মাস ধরে দ্বীপ বা প্রাচীরে ক্যাম্প স্থাপন করে চীনা নৌ সদস্যরা। মূলত নিজেদের শক্তি সামর্থ্য প্রদর্শন করতেই এ ধরনের কর্মকাণ্ড তাদের। এদের অর্থায়ন করা হয় কিভাবে? বেসরকারি সংস্থা Asia maritime transparency initiative AMTI এর তথ্য অনুযায়ী চীনের মেরিটাইম মিলিশিয়ার সদস্যদের প্রাথমিকভাবে বিভিন্ন সরকারি ভর্তুকির মাধ্যমে অর্থায়ন করা হয়। কিছু সদস্য রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি থেকে পূর্ণ বেতন পান। SBFB সদস্যরাও মিলিশিয়া মিশনের জন্য লাভজনক সরকারি জ্বালানি ভর্তুকি পায়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মেরিটাইম ট্রান্সপারেন্সি প্রজেক্ট সি লাইটের ডিরেক্টর রে পাওয়েল বলেন, এই ক্রুরা চাইলে মাছ ধরতে পারত এবং মাঝে মাঝে তারা মাছ ধরলেও বেশিরভাগ সময়েই তারা চুপচাপ ঘাপটি মেরে বসে থাকে এবং বিতর্কিত জলসীমায় একসাথে ভেসে বেড়ায়। AMTI এর 2021 সালের একটি অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, মিলিশিয়া চীন সরকারের অর্থায়নে পরিচালিত হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে চীনা সরকার কখনোই এই বাহিনীর কর্মকাণ্ডের কথা স্বীকার করে না। কি বলছে সংশ্লিষ্ট দেশগুলো? মেরিটাইম মিলিশিয়ার অভিযান সহ দক্ষিণ চীন সাগরে চীনের এ ধরনের কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে আসছে বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো। ফিলিপিন্সের অন্যতম মিত্র যুক্তরাষ্ট্র চীনা মিলিশিয়ার বিরুদ্ধে বেআইনিভাবে সামুদ্রিক সীমায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করেছে। সাম্প্রতিক মিলিশিয়া কার্যকলাপের লক্ষ্যবস্তু ফিলিপিন্স বলছে, তাদের সামুদ্রিক অঞ্চলে এ ধরনের কর্মকাণ্ডের সমুচিত জবাব দিতে দ্বিধাবোধ করবে না তারা।